আহলান ওয়া সাহলান, মাহে রমাদান, আহলান সাহলান। সম্মানিত দিনাজপুরবাসী, আমরা সকলে অবগত আছি, আমাদের সন্তান তুল্য একদল ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলার জমিনে তাদের রক্ত মিশে গিয়েছে ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের রক্ত কবুল করেছেন ভাইরা। এই জন্য সকলে মিলে সিদ্ধান্ত নিতে হবে যে আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ। এই জন্য শরীরে একটি ফোঁটা রক্ত থাকতে পারে না আমার। সকলে মিলে সিদ্ধান্ত নিতে হবে যে ফেরাউন চলে গিয়েছে, আর বাংলার জমিনে কোনো ফেরাউন যেন এই মসনদ দখল করতে না পারে। সবাইকে 24 ঘন্টা পাহারাদারির ভূমিকা পালন করতে হবে ভাইরা আমার। এই জন্য আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, রক্ত দেওয়া এখনো শেষ হয়নি ভাইরা আমার। আগামীতে প্রয়োজন হলে বাংলার জমিনে রক্তের বন্যা বইয়ে যাবে। তারপরও কোনো চাঁদাবাজ, কোনো সিন্ডিকেট, কোনো বাস স্ট্যান্ডের চাঁদাবাজি, বাজারের চাঁদাবাজি আমরা সহ্য করবো না ভাইরা আমার। ছাত্র জনতা এবং আমরা সংগঠন সকলে যদি একতাবদ্ধ থাকি, বাংলার জমিনে কোনো নাগরিককে অসম্মান করা যাবে না ভাইরা। একটা আদনা নাগরিক যত গরিব হোক, সকলে আমরা সম্মানের সাথে বসবাস করতে চাই ভাইরা আমার। এই